একদা হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো এক যুদ্ধ থেকে বাড়ি ফিরছিলেন। এমন সময় তিনি একটি উপত্যকায় এসে উপনীত হলেন। তখন তিনি সাহাবায়ে কেরামকে লক্ষ্য করে বললেন, এটা কোন জায়গা? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই প্রশ্নের জবাবে একজন সাহাবী বললেন, হে আল্লাহ রাসূল, এই জায়গাটিকে ওয়াদি আকজাক বলা হয়। এখানে একটি কূপ আছে। বিগত 1000 বছর যাবৎ এই কূপের ধারের কাছেও কেউ ঘেঁষেন না। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালামের কাছ থেকে পালিয়ে আসা কিছু জিন এখানে এসে তাদের আস্তানা গেড়েছে। তারা যখন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালামের কাছ থেকে পালিয়ে এসেছিল, তারা তখন ওয়াদা করেছিল কোনোভাবেই তারা তার বশ্যতা স্বীকার করবে না এবং তারা সর্বদাই আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধাচারণ করে যাবে। এই স্থানে নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালামের সৈন্যদের মাঝেও জিনদের মাঝে একটি ভয়ানক যুদ্ধ হয়। সেই যুদ্ধে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালামের 10,000 সৈন্যকে এই অবাধ্য জিন জাতিরা হত্যা করেছিল। এখন তারা সেই ভয়ানক কূপের চারপাশে ছড়িয়ে ছিটিয়ে থাকে। যখনই কোনো মানুষ সেখানে গমন করে তো তখন তারা তাকে হত্যা করে ফেলে। সাহাবীর এই উত্তর শুনে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আচ্ছা, এই হলো সেই জায়গা যেখানে সেই ভয়ানক জিনেরা বসবাস করে আর তারা অন্যায়ভাবে মানুষকে হত্যা করে। যদি এমনই হয়ে থাকে তাহলে তোমরা সকলেই এখানে থেমে যাও, কেননা এর একটা প্রতিকার আমাদের করতেই হবে। আমরা কখনোই অন্যায়ভাবে মানুষকে হত্যা করার জন্য তাদেরকে এভাবে মুক্তভাবে ছেড়ে দিতে পারি না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ মতো সাহাবায়ে কেরাম সকলেই সেখানে থেমে গেলেন। তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সফরের কারণে আমরা অনেক পিপাসার্ত ও ক্লান্ত হয়ে পড়েছি, আশেপাশে কোনো কূপ নেই, অতএব তোমরা যাও, কিছু সংখ্যক লোক গিয়ে সেই জিনদের কূপ থেকে পানি তুলে নিয়ে এসো। আল্লাহর নবীর কথা মতো কিছু সংখ্যক সাহাবী সেই কূপে পানি তুলতে গেল। যখনই হজরত সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুগণ সেই কূপের কিছুটা কাছে গেলেন, তখনই সেই কূপের ভেতর থেকে এক ভয়ঙ্কর জিন মূর্তি হয়ে অগ্নিমূর্তি ধারণ করল। তার চেহারা এতটাই ভয়ঙ্কর ছিল যে সাহাবায়ে কেরাম আর সামনে অগ্রসর হওয়ার সাহসই পেলেন না। অতঃপর ভীত হয়ে সকলে পিছনে ফিরে আসতে লাগলো। কিন্তু আল্লাহর নবীর একজন সাহাবী, যার নাম ছিল আবুল আহসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি সামনে এগিয়ে যেতে লাগলেন। তিনি মনে মনে বলতে লাগলেন, আমার জীবনও যদি চলে যায় তারপরও আমি এই কূপ থেকে পানি উঠিয়ে নিয়ে যাব, কেননা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে এই কূপ থেকে পানি তোলার নির্দেশ দিয়েছেন। অতএব যাই হোক, আমি এই কূপ থেকে পানি তুলে নিয়ে যাব। কিন্তু যখনই সেই সাহাবী কূপের নিকট গেল, তখন সেই ভয়ঙ্কর জিনটি তাকে নৃশংসভাবে হত্যা করল এবং কূপের কাছে ফেলে রাখল। আল্লাহর নবীর বাকি সাহাবীরা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গিয়ে সমস্ত ঘটনা খুলে বললেন এবং বললেন, হে আল্লাহর নবী, আমরা সেই কূপ থেকে পানি তোলার জন্য যাচ্ছিলাম, কিন্তু এর মধ্যেই দেখলাম একজন ভয়ঙ্কর জিন অগ্নিমূর্তি ধারণ করে সেই কূপের বাইরে বেরিয়ে এসেছে এবং আপনার একজন সাহাবীকে সে হত্যা করে কূপের পাশে ফেলে রেখেছে। হে আল্লাহর নবী, তার এরূপ হত্যাকাণ্ডের কারণে আমরা আপনার আদেশ মানতে পারিনি এবং কূপ থেকে পানি উত্তোলন করতে পারিনি। তাদের কথা শুনে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আচ্ছা, এই কথা, তাদের এত বড় স্পর্ধা যে তারা আমার সাহাবীকে হত্যা করে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অতঃপর সেই কূপের নিকট অন্য একটি দল প্রেরণ করার ইচ্ছা করলেন। তিনি এমন ইচ্ছা পোষণ করেছেন, ইতিমধ্যেই হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহ পাক রাব্বুল আলামিনের পক্ষ থেকে ওহী নিয়ে আসলেন এবং তিনি আল্লাহর নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি অন্য কোনো সাহাবীকে সেখানে প্রেরণ করার পরিবর্তে হযরত আলীর সাথে কিছু সংখ্যক স্বাভাবিক লোককে প্রেরণ করুন, কেননা আপনি আলী ছাড়া অন্য যাকেই প্রেরণ করেন না কেন সেই জিনটা তাদেরকে হত্যা করবে। আর একমাত্র শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুই পারবেন সেই জিনদেরকে কাবু করতে। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালামের কাছ থেকে এই সংবাদ জানার পরে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকলেন এবং তিনি তাকে ডেকে বললেন, হে আলী, এই উপত্যকার অতি দূরেই একটি কূপ রয়েছে। সেই কূপে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালামের কাছ থেকে পালিয়ে আসা কিছু অবাধ্য জিন রয়েছে। ইতিপূর্বে তোমার ভাই আবুল আহসানকে হত্যা করেছে সেই জিন, অতএব তুমি যাও, সর্বপ্রথম গিয়ে তাদেরকে ইসলামের পথে আহ্বান করবে। যদি তারা ইসলামের পথে আসতে চায় এবং দিন ইসলাম গ্রহণ করে তাহলে তাদের সাথে আমাদের কোনো ঝগড়া নেই। যদি তারা ইসলাম ও শান্তির পথ কবুল করতে অস্বীকৃতি জানায় তখন তুমি তাদেরকে বলবে তারা যেন এই স্থান থেকে চলে যায় এবং মানুষের ক্ষতি না করে। আর যদি তারা এই কথাতে অস্বীকৃতি জানায়, পরিশেষে তুমি তাদের সাথে জিহাদে অবতীর্ণ হবে এবং আল্লাহর নাম নিয়ে তাদের সাথে যুদ্ধ করা শুরু করবে। আশা করি আল্লাহ পাক রাব্বুল আলামিন তোমাকে এই যুদ্ধে কামিয়াবি দান করবেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে এমনই একটি হুকুম আশা করেছিলেন। তখন তিনি কিছু সংখ্যক সাহাবীকে নিয়ে সেই জিনের কূপটির দিকে রওনা করলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তার সঙ্গীদেরকে নিয়ে এসে কূপের নিকটবর্তী হলেন, সাথে সাথে সেই ভয়ঙ্কর জিনটি কূপ থেকে বেরিয়ে আসলো এবং তাদেরকে লক্ষ্য করে বলল, কিরে মানব জাতি, তোমরা এখনও আমার রুদ্রমূর্তি দেখে ভয় পাওনি? আমি ইতিপূর্বে তোমাদের একজনকে নৃশংসভাবে হত্যা করেছি, এখন তোমরা আবার এখানে এসেছ। তার চাইতে নির্মমভাবে আমি তোমাদেরকে হত্যা করব, এই দুনিয়ার জমিন থেকে তোমাদেরকে বিদায় করে দিব। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জিনের এই কথা শুনে বললেন, হে আল্লাহর নাফরমান জিন, তুমি জেনে রাখো, আমি শেরে খোদা আলী আমাকে তোমাদের কাছে পাঠিয়েছেন কুল কায়নাতের নবী হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি তোমাদেরকে তার নির্দেশে সর্বপ্রথম বলছি, তোমরা ইসলাম ধর্ম, শান্তির ধর্ম গ্রহণ করো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই কথা শুনে সেই জিনটি অট্টহাসি দিয়ে বলল, দূর ভাগা হে আলী, কিছুক্ষণের মধ্যেই তুমি এই দুনিয়ার জমিন থেকে বিদায় গ্রহণ করবে, আর ইসলাম গ্রহণের কথা বলছ? সেই ইসলামকে তো আজ থেকে হাজার হাজার বছর পূর্বে আমরা লাথি মেরে ছুঁড়ে ফেলে দিয়েছি। আমরা কোনোদিনও ইসলামের বশ্যতা স্বীকার করব না। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে লক্ষ্য করে বললেন, আমি দ্বিতীয়ত তোমাদের কাছে যে প্রস্তাবটি করছি, যদি তোমরা ইসলাম গ্রহণ করতে না চাও তাহলে এই স্থান থেকে তোমরা দূরে চলে যাও। তোমরা নৃশংসভাবে মানুষকে হত্যা করেছ এবং মানুষের জীবনকে তোমরা অতিষ্ঠ করে রেখেছ। তখন সেই জিনটি বলল, হে আলী, তোমার তো অনেক বড় সাহস হয়ে গিয়েছে দেখছি। তুমি কিভাবে ভাবলে যে আমরা এখান থেকে চলে যাব? আমরা কখনোই কোনোদিন এই জায়গা ছেড়ে চলে যাব না। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হুঙ্কার ছেড়ে বললেন, তাহলে হে আল্লাহর বান্দা, তুমি আমার সাথে যুদ্ধ করার জন্য প্রস্তুত হয়ে যাও। তখন সেই জিনটি বলল, তুমি একজন দুর্বল মানব সন্তান, আর তুমি করবে আমার সাথে যুদ্ধ? দেখি তোমার গায়ে কত জোর আছে। এই বলে সেই জিনটি হুঙ্কার ছেড়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর ঝাঁপিয়ে পড়ল। আর সাথে সাথে শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার হাতে থাকা জুলফিকার তলোয়ার দিয়ে এক আঘাতেই সেই জিনটির মাথা দ্বিখণ্ডিত করে ফেলল এবং তাকে জাহান্নামের দুয়ারে পাঠিয়ে দিল। সেই জিনটি নিহত হওয়ার সাথে সাথে উক্ত কূপের ভেতর থাকা হাজার হাজার জিন ওপরে উঠে আসা শুরু করলো এবং তারা ভয়ঙ্কর সব আওয়াজ করতে লাগলো। তাদের ভয়ঙ্কর আওয়াজে আসমান ও জমিন প্রকম্পিত হতে লাগলো। এই অবস্থা দেখে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআনুল কারিম থেকে কিছু আয়াত তেলাওয়াত করতে লাগলেন। যখনই শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কুরআনের আয়াতগুলো পাঠ করতে লাগলেন, তখন সেই জিনদের গায়ে আগুন জ্বলতে লাগলো। তারা তাদের কূপের উপরে স্থির থাকতে পারল না। কূপের উপরে স্থির থাকতে না পেরে চিৎকার করতে করতে তারা সকলেই কূপের ভেতরে প্রবেশ করল। তখন শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই কূপ থেকে পানি উত্তোলন করার জন্য কূপটির কাছে গেলেন এবং একটি বালতি কূপের ভেতরে নিক্ষেপ করলেন। কিন্তু সেই বালতি কূপের ভেতরে যেতেই জিনেরা সেই বালতিটিকে কূপের উপরে নিক্ষেপ করল এবং তারা পানি তুলতে দিল না। অতঃপর আবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বালতি কূপের মধ্যে নামিয়ে দিলেন, কিন্তু আবার সেই জিনেরা বালতিটিকে কূপের উপরে নিক্ষেপ করল। যখন তারা কয়েকবার এভাবে বালতিটিকে কূপের উপর নিক্ষেপ করল, তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্রোধান্বিত হয়ে গেলেন। অতঃপর তিনি সেই বালতিটিকে রশি থেকে ছাড়িয়ে নিয়ে রশির এক পাশ শক্ত করে তার কোমরে বাঁধলেন এবং অপর পাশ তার সঙ্গীদের হাতে দিয়ে বললেন, তোমরা শক্ত করে এই রশিটিকে ধরে থাকবে। এরপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই কূপের মধ্যে নেমে পড়লেন। আল্লাহু আকবার। কূপের মধ্যে গিয়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতে পেলেন বিদঘুটে চেহারার অসংখ্য জিন তাকে ঘিরে রেখেছে। এরপর তারা শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর ঝাঁপিয়ে পড়ল। শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি একটি করে জিনের মাথা কাটতে লাগলেন এবং তাদেরকে জাহান্নামে প্রেরণ করতে লাগলেন। বর্ণিত আছে, এভাবে তিনি সেদিন একাই 20,000 জিনকে হত্যা করেছিলেন। যখন জিনেরা দেখল তাদের সকল যোদ্ধাগুলি নিহত হয়ে যাচ্ছে এবং যখন তারা বুঝতে পারল এই শেরে খোদার সঙ্গে পেরে ওঠা সম্ভব নয়, তখন তারা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে করজোর মিনতি করল, হে শেরে খোদা হযরত আলী, আপনি আমাদেরকে ক্ষমা করে দিন, আমরা আমাদের ভুল বুঝতে পেরেছি, আপনি আমাদেরকে এখন যা করতে বলবেন আমরা সেই কথাই মেনে নিব। তখন শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমরা যদি প্রথমে আমার কথা মেনে নিতে তাহলে আমাকে এতক্ষণ যুদ্ধ করতে হতো না এবং এতগুলো প্রাণ শেষ করতে হতো না। তোমাদের কাছে আমার একটাই দাবি, তোমরা কালেমা পাঠ করে মুসলমান হয়ে যাও এবং তোমরা শান্তির পথ অবলম্বন করো, নৃশংসভাবে মানব হত্যা বন্ধ করো, তোমরা সমস্ত পাপাচার ছেড়ে ভালো হয়ে যাও। তখন সেই জিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে ওয়াদা করে বললেন, হে শেরে খোদা হযরত আলী, আমরা আজ থেকে মুসলমান হয়ে গেলাম এবং আজ থেকে আমরা নৃশংসভাবে মানুষকে আর হত্যা করব না। আমরা আজ থেকে আল্লাহ ও তার রাসূলের প্রতিটি নির্দেশ পুঙ্খানুপুঙ্খরূপে মেনে চলব।
এবং কোনো দিনই আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধাচারণ করব না। অতঃপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে লক্ষ্য করে বললেন, তোমাদের সর্দার জিনকে সামনে এগিয়ে নিয়ে আসো। তখন তাদের সর্দার জিন এসে বললেন, আমি এদের নেতৃত্ব প্রদান করি। শেরে খোদা তখন বললেন, তোমার নাম কি? তখন জিনটি বলল, আমার নাম কায়েস। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বললেন, আজ থেকে আমি তোমার নাম রাখলাম জাফর শরীফ। তুমি এতদিন তোমার জাতিকে অন্যায় ও অবাধ্যতার পথ দেখিয়েছিলে, তুমি এদেরকে আল্লাহ রসুলের বিরুদ্ধাচরণ করতে শিখিয়েছিলে, কিন্তু আজ থেকে আমি তোমাকে দায়িত্ব দিচ্ছি, তুমি তাদেরকে হেদায়েতের পথে পরিচালিত করবে এবং সর্বদাই আল্লাহ এবং রাসূলের অনুগত্য শেখাবে। তখন সেই জিন তাকে ওয়াদা দিয়ে বললেন, হে শেরে খোদা হযরত আলী, আমি আপনার সকল আদেশগুলো পুঙ্খানুপুঙ্খানুরূপে বাস্তবায়ন করার চেষ্টা করব ইনশাল্লাহ। আমি কখনোই আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধাচরণের জন্য আমার জাতিকে আর উৎসাহিত করব না। এরপরে শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই কূপ থেকে পানি নিয়ে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে উপস্থিত হলেন এবং তিনি তাকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তাদের সাথে যুদ্ধ করেছি এবং অসংখ্য জিনকে জাহান্নামের দরজা পর্যন্ত পৌঁছে দিয়েছি। অতঃপর তারা আমার হাতে হাত রেখে ইসলামের কালিমা গ্রহণ করেছে এবং তারা শান্তির পথে ফিরে এসেছে এবং তারা ওয়াদা করেছে আজ থেকে তারা আর কখনো অন্যায় কাজ করবে না এবং বনি আদমকে অন্যায়ভাবে হত্যা করবে না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিপদ থেকে মুক্তি লাভ করার পরে আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকরিয়া আদায় করলেন এবং তিনি বললেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের উত্তম পথ প্রদর্শক এবং তিনি আমাদেরকে সর্বদা সাহায্য করে থাকেন। তিনি যদি আমাদেরকে সাহায্য না করতেন তাহলে আজকের এই যুদ্ধে আমরা কোনোদিনই জয়লাভ করতে পারতাম না। একবার এক কতিপয় জিন এসে জিন সর্দারের কাছে অভিযোগ করে বলল, হে জিনের সর্দার, আমরা প্রতিদিন আসমানে গিয়ে চুপি চুপি ফেরেশতাদের কথা শ্রবণ করে আসতাম। পৃথিবীর সৃষ্টির পর থেকে হাজার হাজার বছর যাবৎ আমরা এই কার্যক্রম চালিয়ে গেছি, কিন্তু কোনোদিনও আমাদেরকে কোনো বাধার সম্মুখীন হতে হয়নি। আমাদের নিয়মিত রুটিন মোতাবেক আজকেও আমরা ফেরেশতাদের কথা চুপি চুপি শোনার জন্য আসমানে গিয়েছিলাম, কিন্তু আজকে আমাদেরকে প্রবল বাধার সম্মুখীন হতে হয়েছে। আমাদের দিকে প্রজ্বলিত অগ্নিফুলঙ্গি ছুড়ে মারা হচ্ছে। আমরা কিছুতেই আসমানের নিকটবর্তী হতে পারছি না এবং ফেরেশতাদের কথাবার্তাগুলো শুনতে পাচ্ছি না। আমরা জানি না কেন এমনটি হচ্ছে। আপনি দয়া করে একটি প্রতিকার ব্যবস্থা করুন। তখন জিনের সর্দার তাদেরকে বলল, আমরা হাজার হাজার বছর যাবৎ এই কার্যক্রম চালিয়ে গিয়েছি, কোনোদিনও আমাদেরকে বাধার সম্মুখীন হতে হয়নি। আজকে যেহেতু আসমান থেকে আমাদেরকে বাধার সম্মুখীন হতে হচ্ছে এবং আমাদের দিকে অগ্নিফুলুঙ্গি ছুড়ে মারা হচ্ছে, তাহলে অবশ্যই পৃথিবীর জমিনে একটি মহাকাণ্ড ঘটে গিয়েছে। অতএব তোমরা সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ে এবং খুঁজে দেখো বাস্তব ঘটনাটি আসলে কি। অতঃপর তোমরা এসে আমাকে প্রকৃত ঘটনাটি অভিহিত করো। জিন সর্দারের হুকুমে সারা পৃথিবীতে সর্বত্র ছড়িয়ে পড়ল জিনেরা। তারা খোঁজ করতে লাগলো আসলে কি হয়েছে। তারা খোঁজ করতে করতে পবিত্র মক্কা নগরীতে এসে গেল। তখন হজরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় আরেকটি উপত্যকায় নামাজে মশগুল ছিলেন। তিনি মধুর সুরে কোরআনুল কারিম থেকে তেলাওয়াত করছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুমধুর কণ্ঠের তেলাওয়াত শুনে জিনেরা রাতারাতি চারপাশে ভিড় জমিয়ে বসে থাকলো। তারা মনোমুগ্ধ হয়ে তারা কোরআনুল কারিমের তেলাওয়াত শুনে যাচ্ছিল, আর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেলাওয়াত করেই যাচ্ছিলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নামাজের মধ্যে থাকতেন তখন দুনিয়ার কোনো কিছুর খোঁজ খবর তার থাকতো না। তাই চারপাশে জিনেরা এসে ভিড় জমিয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ব্যাপারটি অনুধাবন করতে পারেনি। আর তখন সেই জিনেরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তেলাওয়াত শুনে গিয়ে তাদের সর্দারকে বলল যে এই এই ঘটনা, এরকম একটি ঘটনা আমরা দেখে আসলাম। প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।